আমাদের কোনো কিছু বলার ভাষা নেই আসলে এই আপুটি আমার আপু আমাদের কিছুই দেয় না কিছু দেয় না না করাতে পারি না কোনো স্যারারে কোনো দিন বলেনি তো টাকা দেওয়া লাগবে না লেহ পড়া করানো আমরা টাকা সারাই লেহা করান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত আজকে আমরা এসেছি মাপা ও তার মায়ের কাছে তাদের জীবনের ঘটনা না শুনতেই যেন তাদের চোখ গড়িয়ে ছলছল করে পানি পড়ছে তারা কথা বলবে না কান্না করবে কি বলবে আসলে তাদের জীবনের ঘটনাটা এতটা পরিমাণে কষ্টকর দর্শক আমাদের কোনো কিছু বলার ভাষা নেই আসলে এই আপুটি। মরিয় মাপা আপনার কি পড়ালেখা কোন পর্যন্ত করেছেন আপনি ক্লাস থ্রি পর্যন্ত পড়েছেন কেন পড়ালেখা করতে পারেনি কিভাবে বন্ধ হলো আপনার পড়ালেখা আমার আপু আমাদের কিছু দেয় না আপনার এখন বয়স কত বছর তো আপনার তো এখন পড়ালেখা করার বয়স ছিল সেখানে আপনি পড়ালেখা বন্ধ করে এই যে কান্না করতেছেন আসলে আপনার মূলত এত কিসের কষ্ট আমাদের কি একটু বলবেন এই বয়সে আপনার এত কিসের কষ্ট আসে Bolin apa? Amal apa? Amal kawan Amal amal. আসলে এদের কান্না ছাড়া কান্নাই যেন একমাত্র তাদের ভাষা হয়ে যাচ্ছে আপনার বাবা খাওয়ায় না কেন সে কি একটি বিয়ে করেছে তাদেরকে খরচ দিচ্ছে আপনাদেরকে দিচ্ছে না না আমাদেরকে দেয় না ওদেরকে দেয় আপনার বাবা কি আপনাকে ভালোবাসে না না আপনি বাসেন এই ছোট্ট মরিয়ম বোন সে হচ্ছে কান্নার জন্য কথা ঠিক মতো কি বলবে কতটুকু বলবে সে বলতে পারছে না আমরা খালার সাথে একটু যদি কথা বলি আমরা খালার সাথে যদি একটু কথা বলি আসলে তাদের জীবনে কি হয়েছে কেন আজকে তারা কথা বলতে বলার আগেই এত পরিমাণ কান্না চলে যা আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না আমার নিজেরই দর্শক অনেক কষ্ট লাগছে খালা হয়েছে আসলে আপনাদের জীবনে একটু সংক্ষিপ্ত ঘটনা আপনাদের যে কান্না মনে হয় না যে এটা একদিনের ঘটনা আপনাদের মধ্যে বহুত কষ্ট জমতে জমতে আজকে এ পর্যন্ত এসেছেন যদি আমাদের একটু বলতেন যে বিয়ে করছে সন্তানের জন্য কিন্তু সন্তান হওয়ার পরের থেকে আর আমার যেমন একটা অধিক শোট করে না ছেলে মেয়ে কেনা যতটুকু পা আসছি মেয়েটাকে লেখাপড়া করাইছি ছোট ছেলেটার জন্য দেশেও থাকতে পারি না ও করা কীভাবে করাবো সেই জন্য ওরা নিয়ে ঢাকা আসছি বাসায় কাজ করি এনে এই বাচ্চা কে রাখবে ও আমার মেয়ে বাচ্চা রাখে আমি বাসায় কাজ করি করি চালাইস আর এর মধ্যে বাড়তি কিছু করার মতো আমার ইয়া হয় না টাকা পয়সা হয় না লেহাপড়া করতে গেলে অনেক টাকাই লাগে সেই জন্য আমি আর পারি না এখন ওর লেহাপড়া বদ্ধ করে ছেলেটা ডাইরে রাখতে ও রাখে সারাদিন আমি সারাদিন মানুষের পাশে কাজ করি আনি ওই সংসার চালাই আমার জীবনের সবচাই কষ্ট আমার মেয়ে লেহাপড়া করে না ছেলের প্রতি কোনো দায়িত্ব নেই মেয়ের প্রতি কোনো দায়িত্ব নেই নাই স্বামীর ও দেশে থাকে এখন আমি বর্তমানে একাই থাকি ঢাকা আগেও থাকছি ঢাকা মেয়েরা পড়া করাইছি ছেলে হওয়ার পরে আর ওরের দেশে রাখতে পারি না বাচ্চারা খেয়েও আমার মা পুরা হয়ে গেছে আমার ছেলেরা রাখতে পারে না সেই জন্য আমি ওরে লেহাপড়া বদ্ধ করি সেই আর বদ্ধ করে দেওয়ার কারণে ওর প্রতি অনেক ই আছে আর কি আমার মানসিকতার লেখাপড়ার প্রতি অনেকই গুরুত্ব আছে কিন্তু আমি লেখাপড়া ও করাইতে গেলে বাচ্চার হার লোক নাই আবার পরে নিয়ে আমি যদি দেশে থাকি লেখাপড়া করাই তাহলে আমার টাকা পয়সা হয় না এনা ভাতের চাল ডালি কিনবো না স্কুলের ক্ষেত খরচই দিব না কাপড় চাপড়ি বানাই দি ওই স্কুল ড্রেসই বানাই দিম একটা স্কুল ড্রেস বানাবার গেলে দুই টাকা লাগে এখন আমার এই ওরকম সামর্থ্য আর কিছুই কোলা না আর বাপ কিচ্ছু দেয় না মানে ফিরেও চায় না দিবে তো ভালো কথা কি খাচ্ছে কি করছি না করছি দেখাশোনা করেই না আপনার বর্তমানে ছেলে মেয়ে কয়জন আমার বর্তমান ছেলে মেয়ে এই দুইজনই একটি ছেলে আর একটি মেয়ে তো আপনি একা হচ্ছে এদের সংসারটা চালাচ্ছেন আপনারা এই তিনজনই থাকছেন এই একটি রুমে যে এই একটি রুমে তিনজনই থাকছি এই রুম ভাড়া দিতে গেলে আমার অনেক সমস্যা হয় আপনাদের রুম ভাড়া কত রুম ভাড়া তিন হাজার ওই ফ্রিজ বিল নেয় তিনশো টাকা তিন হাজার কার না থামায় রাখে কার নাম কস কার না করে লাভ নেই কষ্টটা ভিতরে রেখে দেয় ভালো কেউ তো কোনো দিন কেউ সাহায্য করে নেয় তো আমার ছেলে মেয়ের প্রতি লেখাপড়া করাইতে পারিনি কোনো স্যারে তো আমার কোনো দিন বলে নেই যে টাকা দেওয়া লাগবে না লেখাপড়া করান আমরা টাকা স্যারাই লেখাপড়া করান মেয়েটার বদ্ধ করে দিছি মেয়েটার চিনতে হয় চিনতে রাতে ঘুমাইতে পারি না ছেলেটা বড় হইতো সামনে ছেলেটারও তো অনেক দায়িত্ব আমার এ এর এই কষ্ট যে আমি এখন ঝা কামাই করি আমার ঘর ভাড়ায় জায়গা আমার খাওয়া দাওয়ায় জায়গা তো আমি পুরো লেখাপড়া কেমনে করাম

মরিয়ম আপা আপনার যে এই যে পরিবারের এত খারাপ অবস্থা আপনি তো কান্না করতে করতে অবস্থা খারাপ তো আপনি কি আল্লাহ তালার কাছে কোনো কিছু চান আপনাদের জন্য কিংবা আপনাদের পরিবারের জন্য বলেন আপু কথা বলেন কোন হৃদয়বান ব্যক্তি যদি আপনাদের পাশে থাকতে চায় তবে কি তাকে পাশে রাখবেন আপনারা কেউ যদি চায় যে আপনাদের পাশে থাকবে আপনাদেরকে সহযোগিতা করবে তবে সেই ক্ষেত্রে কি তাদের অনুদানটা আপনারা গ্রহণ করবেন এই যে যে আপনার মেটি এই মেটি তো এখন কিছু মনে করবে না হয়তো বা বয়স চোদ্দ কেউ যদি চায় যে হচ্ছে আপনার মেয়েটিকে পড়ালেখা করাবে তার পাশে থাকবে সারা জীবন কোনো ছেলে হয়ে যদি আপনাদের পাশে থাকতে চায় তবে কি আপনারা তাকে ছেলে হিসাবে গ্রহণ করবেন হ্যাঁ করব কারণ ওর ইচ্ছে অনেক যে লেখাপড়াটা করবে যদি কেউ ওরকম কিছু করে তাহলে আমি আপনারা কি কোনো সেলাই মেশিনের কাজ জানেন আপনি কিংবা হচ্ছে যে মরিয়া মাপা হ্যাঁ সেলাই মেশিনের কাজ জানি সেলাই মেশিন কেনার মতো টাকা পয়সা নাই সেলাই করবো কীভাবে সেলাই মেশিন কিনতে টাকা লাগে কিনতে পারলে তাহলে কিছু ঘরে বসে করতে পারতাম দর্শক আমরা আর বেশি কষ্ট দিতে চাচ্ছি না এ এদের কান্না কখনোই শেষ মানে যতক্ষণ ধরে আমরা কথা বলছি আমরা একটা সেকেন্ডও আমি পাইনি যে তাদের অস্ত্র ছাড়া তাদের চোখে কোনো কিছু আছে হয়তোবা মুখে তেমনভাবে গুছিয়ে বলতে না পারলেও কথা বলতে না পারলেও তাদের চোখে অস্ত্র আছে এ থেকে আমরা বুঝতে পারছি যে আপরা আসলে কত পরিমাণ কষ্টে থাকলে যে এই কান্না বন্ধ হতে চায় না আপু আর কোন কত কান্না করবে আসলে খুব কষ্টের জীবন যে কষ্টের জীবন আসলে আমাদের সবার সাথে না থাকে থাকে না এরকম এত কষ্ট আমি দেখি নেই আমি আজ পর্যন্ত দেখি নেই যে এমন একটি পরিবার যারা আসলে এত পরিমাণ অসহায় আপনারা কি কোথা থেকে কোনো সহযোগিতা পান না আমি এর কাছ থেকে কোনোদিনও কোনো সহযোগিতা পাই